Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো সকালবেলা এখানে চা বসিয়ে দিয়েছি। তো কি বলতো, চা খাওয়াটা কিন্তু আমার প্রত্যেক দিনের নেশা কিন্তু নয়। তো চা আমি প্রত্যেকদিন খাই না, তো আমার খুব ইচ্ছে হচ্ছিল একটু চা খেতে, তো তার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। তবে কিন্তু সেটা লাল চা, মানে দুধ চা নয়। তো এখানে একটু আদা দিয়েছি, আদা দিয়ে চা পাতা চিনি দিয়ে একটু ভালো করে ফুটে গেলেই তারপর আমি ছেঁকে নেব। তো এখানে মা খাবে, মা আর আমি দুজনেই কিন্তু চা খাবো। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে সকালবেলায় অফিসে, তো দুজনে এখানে চা খাবো। তো এখন মানে রোজ চাটা খাই না, চাটাকে নেশা করি না, কিন্তু আগে কিন্তু আমার এই চাটা কিন্তু একদম নেশা ছিল। তো মানে বিয়ের আগে বিয়ের আগে আমার চাটা নেশাই ছিল, প্রচুর চা খেতাম। তো এখন সেটা আর খাই না। তো তারপরে এখানে দেখো কড়াতে তেল বসিয়েছি, তো মাছ ভাজবো। তো আমার পড়ানো হয়ে গেছে, হয়ে স্নান সারা হয়ে গিয়েছে, তারপরে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আর কি ভোলা মাছ নিয়ে এসেছে। তো কারণ হচ্ছে কি বলো, অনেকদিন ভোলা মাছটা খাওয়া হয় না, তো তার জন্য নিয়ে এসছে। এই দেখো মাছ ভাজা করছি, আর ওখানে সোনাপার জন্য ভাত বেড়েছি অল্প করে, আর রাখা আছে, আমাদেরও ভাত হয়ে গিয়েছে। তো তারপরে এখানে দেখো তরকারি সবগুলো করবার, মায়ের এখনো স্নান হয়নি, আর আমি আগে স্নানটা করে নিয়েছি। তারপরে মা তখনও স্নান করেনি, আমি সোনা বাবাকে নিয়েছিল মা, তারপরে মা স্নান করতে গিয়েছে। তারপরে এখানে দেখো আমি একটু কুলকে শাক কেটে নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই একটু কুলকে শাক এনে দিয়েছে আর কি, রস করে খাবো তার জন্য। আর কুলে কুলকে শাক মানে কুলে খাড়া যেটা আর কি, তো এই কুলেখাড়া শাক কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, মানে এটাতে খেলে রক্ত হয় শরীরে, আর খুব ভালো একে খাওয়া। তো তার জন্য তোমাদের দাদাভাই এনে দিয়েছে আমার। যেহেতু একটু সময় পেলাম, কারণ সোনা পাপা তার দাদার কাছে আছে, তো তার জন্য ভাবলাম চলো এই সময় তাহলে চট করে কেটে নিই, কেটে এটা সেদ্ধ করে রসটা খেয়ে নেব। তো এটাকে কাঁচাও অনেকে খায় খালি পেটে, কিন্তু আমি খেতে পারি না কাঁচাটা, তার জন্য আমি একটুখানি নুন আর এক চিমটি মানে একদম সামান্য একটু হলুদ দিয়ে জলে আর কি একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে এবার এটাকে ভালো করে চটকে রসটা বের করে এটা খেয়ে নেবো ঠান্ডা হলে। তো এভাবেই আমি খাই এটাকে। তো তারপরে ওখানে দেখো প্রেসার কুকারের মধ্যে সোনা পাপার জন্য খাবার বসিয়ে দিয়েছি। তো এটা তখন আমি কিছু খাইনি, আর এটা খালি পেটে খাওয়াটাই উচিত। তো তারপরে দেখো সোনা পাপার জন্য ওখানে খাবারটা বসিয়ে দিচ্ছি। তো তখনও কিন্তু বেশি বেলা হয়নি, মানে কি বলবো সাড়ে দশটা এরকম বাজে আর কি। তো তখনই হচ্ছে আমার সোনা পাপার জন্য খাবারটা বসিয়ে দিয়েছি। কিন্তু সোনা পাপা দাদার কাছে আছে, তো মাঝে মাঝে একটু আর কি লক্ষ্য রাখছি, আর তারপরে যে দাদার সাথে দুষ্টুমি করছে কিনা তার জন্য। তারপরে এদিকে হচ্ছে আমার রান্নাটাও ততক্ষণ আমি করে নিচ্ছি ওদিকে লক্ষ্য করতে করতে। তারপরে এদিকে দেখো আমার এটা তো সেদ্ধ হয়ে গেছে। তারপরে হাতটা যখনই ফাঁকা হবে, মানে সোনা পাপার খাবারটা হয়ে আমাদের খাবারটা বসিয়ে, তখন এই রসটা খেয়ে নেবো।
তো সকাল থেকে কিভাবে যে সময়টা চলে যায় না কিছু বোঝা যায় না, জানো তো। তো এখন তবু যেন একটু হাতে একটু সময়টা পাওয়া যায়, তো আগে একদম পাওয়া যেত না। তো তাড়াহুড়ো করে কাজটা করে নিলে হয়ে যায়। আবার একদম যদি একটু ভাবি যে একটু বসে বসে আস্তে আস্তে কাজ করবো, তাহলে তো একদমই সময় পাওয়া যায় না। তো তারপরে দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে আমাদের খাবারটা বসাবো। আর ওখানে সোনা বাবার জন্য খাবারটা সিটি বসিয়ে দিয়েছি। আর আর রসটা তো হয়েই গেছে, তো ঠান্ডা করতে রেখেছি, রসটা ঠান্ডা হয়ে গেলে তারপরে খাবো। তারপরে দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হচ্ছে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব, দিয়ে ডাল সাঁতলানোর জন্য। তো দেখো এখানে পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা দিয়েছি। তো লঙ্কাটা কি বলবো প্রচুর ঝাল। তো তারপরে একটু নেড়ে চেড়ে নেবো। তো লঙ্কা তো লঙ্কা একটু ঝাল না হলে কি ভালো লাগে বলো? আর যেহেতু আমরা একটু কম ঝাল খাই, তো আমাদের একটু ঝাল হলেই মনে হচ্ছে প্রচুর ঝাল লাগে। তো তারপর দেখো এখানে এই যে ডালটা সাঁতলানোর জন্য দিয়েছি, আর অল্প ডাল করেছি, তো মুসুর ডাল মা খেতে চায় না, তো তার জন্য আর কি। তো মুসুর ডাল মা খুব একটা খেতে চায় না। আর এখানে আবার দেখো আমার ডালটা হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে আবার দিয়ে দিলাম তেল। তো এখানে কি রান্না করবো বলো তো, এই জিনিসটা কিন্তু খুবই স্পেশাল, মানে বিশেষত আমার মায়ের দাদারা সবাই খেতে ভালো লাগে, আর এটা আশা করি সবারই খেতে ভালো লাগে। তো কড়ার মধ্যে তেল দেওয়ার পরে তারপর দেখো এভাবে আমি মানে বেশিরভাগ রান্নার ক্ষেত্রে একটু করে চিনি দিই, কেন বলতো তেলে আর চিনি দিলে খুব সুন্দর একটা কালার হয়, যে কালারটা তরকারির মধ্যে খুব দারুণ রং আনে। তো আমরা তো যেহেতু গুঁড়ো লঙ্কা খাই না, আর মানে খুব কম খাই, সব তরকারিতে তো ব্যবহার করি না, তো মাংসের ক্ষেত্রে একটু আধটু দিই, তো আবার অনেক সময় দিইও না, এরকমও হয়। তো যেহেতু তার জন্য আর কি, তো এখানে এই চিনিটা দিই যাতে তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো তারপর দেখো এখানে চিনিটা আমি দিয়ে দিয়েছি। আর যেই রেসিপিটা বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তারপরে চিনিটা কড়ার মধ্যে দেওয়ার পরে তো তেলের মধ্যে আগে একটা খুব সুন্দর কালার হবে, তারপরে এর মধ্যে মশলাটা দেবো। তো এখানে আমি হচ্ছে গ্রেটারের মধ্যে আর কি একটু আদা, একটু পেঁয়াজ, একটু রসুনকে গ্রেট করে নেব। তো আমি এভাবে আর কি অল্প রান্নার ক্ষেত্রে আর কি এভাবে গ্রেটারেই গ্রেট করি, কিন্তু আর মিক্সিতে করি না। তো অনেকগুলো রান্নার ক্ষেত্রে দরকার লাগলে তখন আমি মিক্সি ইউজ করি, নাহলে এভাবে গ্রেটারেই গ্রেট করে নিই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো, আর কেমন লাগলো কমেন্ট করতে জানাতে কিন্তু একদম ভুলবে না। তারপরে তেলের মধ্যে একটু কালারটা আসতেই আমি তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, তারপরে দিয়েছি আদা, মানে গ্রেটারে করা যে আদাটা সেই আদা আর রসুন আর পেঁয়াজ তো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু গুঁড়ো লঙ্কা খাবো না তো তার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। তো দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এতে দিয়ে দেবো নুন আর হলুদ। তো দেখো এখানে দিয়েছি, একটু ভাজতে বসিয়ে দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা কষানো হলে কিন্তু তরকারিটা আরো সুন্দর হবে খেতে, যত মশলাটা কষানো হবে। তো দেখো এখানে ভালো করে আগে মশলাটা কষিয়ে নিই। তো তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দেবো হচ্ছে হলুদ। দিয়ে আর একটুক্ষণ হলুদটা দেওয়ার পরে আর একটুক্ষণ নাড়াচাড়া করব।
তারপরে সেদ্ধ করে আমার রাখাই আছে, তো সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো আগে থেকে তোমাদের যেহেতু বলবো না বলেছিলাম, তার জন্যই বললাম না আর কি। তো দেখো এটা একটু কষিয়ে নিই, তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ করে আমার রাখাই আছে আগে থেকে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো দেখো এখানে আমার প্রায় কষানোটা হয়ে আসছে। তো এখানে আমি টমেটোটা দিলাম না, তোমরা দিতে পারো, যেহেতু বাড়িতে টমেটোটা ছিল না তো তার জন্য দিইনি। তো তোমরা এখানে টমেটো দিতে পারো, আরো সুন্দর হবে খেতে। তো তারপরে দেখো এখানের মধ্যে যেটা আমি তোমাদের এতক্ষণ পর্যন্ত বলিনি সেটা হচ্ছে মোচা। তো এই দেখো মোচা, আলু আর ছোলাটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল। আর সত্যি বলছি মোচা রেসিপিটা খেতে কিন্তু আমার খুব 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 ভালো লাগে। তো আমার শুধু নয়, মানে আমাদের বাড়িতে তো সবাই খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমাদের এই মোচা রেসিপিটা খেতে মানে খুব খুবই ভালো লাগে। তো এভাবেও তোমরা করতে পারো, নিরামিষও করা যায়, সেটাও খেতে কিন্তু খুব দারুণ হয়। তো মোচা থাকলে কিন্তু ভাতের সাথে আর বেশি কিছু চাই না, তো এমনি খাওয়া হয়ে যায়। তবুও তো আমাদের প্রত্যেকদিন তো দুটো তিনটে করে রান্না হয়েই থাকে। তো তারপরে দেখো এখানে একটু কালারটা একটু কম লাগছিল বলে অল্প করে একটু হলুদ দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর টমেটো না থাকলে কিন্তু আমি একটু করে ক্যাচাপ অ্যাড করে দিই। তো এইভাবে আর কি টমেটো বাড়িতে না থাকলে ক্যাচাপ তো সবসময় থাকে, তো তার জন্য ক্যাচাপও দিয়ে দিই। তো এইভাবে তোমরা করে দেখতে পারো, তো খুব সুন্দর হয়। আর হ্যাঁ, এখানেও কিন্তু ভালো করে নাড়তে হবে এবং এতে জল দিয়ে, অল্প সামান্য জল দিয়ে আর কি কিন্তু ভালো করে এটাকে আরো বেশিক্ষণ করে এটাকে পুরো মাখা মাখা করতে হবে, তবে কিন্তু সেটা আরো বেশি টেস্টি হবে। আর লাস্টে কিন্তু এতে একটু পারলে গরম মশলা অ্যাড করতে পারো, তো সেটা আরো খেতে দারুণ দারুণ হয় কিন্তু। তো আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালো লাগে এই মোচাটা। তো তো আমারও খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে খুব। তো চলো এখানে দেখো আমার প্রায় মোচাটা রান্না হয়ে এসছে। তো এই জন্য দেখো একটু ক্যাচাপ দিয়ে দিলাম। তো যেহেতু টমেটো ছিল না তোমাদের বলেছি, তো তার জন্য এখানে একটু ক্যাচাপ দিয়ে দিলাম এর মধ্যে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো তারপরে এখানে রান্না হয়ে যাওয়ার পরে আমরা খেয়ে নিলাম, খেয়ে দুপুরবেলায় তারপরে একটু ঘুমিয়ে নিলাম। তারপরে এখানে দেখো বিকেলবেলা আর কি পড়াতে বসে পড়েছি। তো এখানে যে দেখো সম্পূর্ণা পড়তে এসেছে, তো ওকে পড়াতে বসে পড়েছি। তো পড়ানো হয়ে গেলে তারপরে সোনা পাপার সাথে একটু খেলু করবো, মানে সোনা পাপাকে নিয়ে একটু বসবো। তো চলো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। আর এই যে দেখো এখন সোনা পাপা কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে। তো তো চলো আশা করি এই ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।